এটা কিভাবে?
কিভাবে সেটা হচ্ছে যখন অবিবাহিত থাকে, এখন তো আমি অবিবাহিত, এখন অবিবাহিতদের
যে বিবাহিতদের ৪টি আর অবিবাহিতের ৫টি, এই উত্তরটা যদি জানা থাকে আপনারা কমেন্টে দিয়ে যাবেন আমাকে। প্রফেশনালি কি করেন ভাইয়া?
আমি প্রফেশনালি এখন আপাতত আর্টিস্টের কাজ করতেছি, মিডিয়াতে টুকটাক কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
জি জি।
একজন আর্টিস্ট আমাদের, আমার ভালো লাগছে যে আপনার মতো একজন আর্টিস্টের সাথে আমি দেখা করলাম, বাট হুটহাট করে কথা হয়ে গেল।
না, ঠিক আছে।
তো আজকে মানে আপনার সাথে দেখা করার উদ্দেশ্য, I mean আমার একটা কিছু প্রশ্ন ধাঁধার উত্তর দিতে হবে।
হ্যাঁ, জি জি বলুন।
<laughs> জি।
জি।
আচ্ছা ঠিক আছে, আমার প্রথম কোশ্চেনটা হলো, পাখি নাই তবু আছে, লেজা মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছায় সেথা।
পাখি নাই তবুও আছে। হুম। উড়োজাহাজ।
একদম প্রশ্নটা রাইট। তো আমাদের দ্বিতীয় প্রশ্নটা হলো, আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারাই আছে সূর্যেতে নাই।
আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই।
হ্যাঁ, পৃথিবীতে নাই, চাঁদ আর তারা আছি সূর্যেতে নাই।
কলঙ্ক।
নো।
না না, সূর্যেতে নাই।
হুম।
সূর্যতে নাই, ছাতা।
আকার হয়নি।
আর ও
মাই গড, খুব মানে ইয়া ছিল না। আচ্ছা যাই হোক, আমার তৃতীয় নাম্বার প্রশ্নটা হলো, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
নেক্সট কোশ্চেন, এটা এটা আনসার।
আচ্ছা আমাদের নেক্সট প্রশ্ন, হ্যাঁ, যে বিবাহিতের মধ্যে ৪টি আছে আর অবিবাহিতের মধ্যে ৫টি আছে, সেটা কি?
হুম। একটা বেশি অবিবাহিতার মধ্যে।
হ্যাঁ, একটা বেশি, অনলি একটা বেশি।
অবিবাহিতার মধ্যে একটা বেশি হচ্ছে যে তার সময় আছে।
হ্যাঁ, এটা কিভাবে?
কিভাবে সেটা হচ্ছে যখন অবিবাহিত থাকে, এখন তো আমি অবিবাহিত, এখন অবিবাহিতদের কিন্তু অজস্র সময়, বিবাহিতদের কিন্তু সময়টা তেমন একটা থাকে না। সময়টা বউয়ের সাথে দিতে হয়, তো এই সময়টা বের করতে হয় আর কি। কিন্তু অবিবাহিতের তো সময়ের কোনো বের নেই, নন স্টপ সময়।
যে বিবাহিতদের ৪টি আর অবিবাহিতের ৫টি, এই উত্তরটা যদি জানা থাকে আপনারা কমেন্টে দিয়ে যাবেন আমাকে। কোন জিনিসটার অস্তিত্ব নেই তবুও সবার মুখে মুখে?
ও, কোন জিনিসটার অস্তিত্ব নেই কিন্তু সবার মুখে মুখে।
হুম।
কোন জিনিসটার অস্তিত্ব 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 নেই? ঘোড়ার ডিম।
কিভাবে সেটা?
কারণ আমরা শুধু মুখে মুখে বলি ঘোড়ার ডিম, তুমি একটা ঘোড়ার ডিম বা ঘোড়ার ডিম করবা, কিন্তু এটার তো কোনো অস্তিত্ব নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে ঘোড়ার ডিম।
ঘোড়ার তো ডিম আমরা এখন পর্যন্ত কেউ দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উত্তরটা একদম সঠিক।
শুধু তো আমরা, হ্যাঁ।
গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল।
গাছে সবুজ, ও তরমুজ। কোন জিনিস গাছে সবুজ, বাড়িতে
দোকানে বাড়িতে আনলে লাল।
দোকানে কালো, বাড়িতে আনলে লাল? চা।
উত্তরটা কি সঠিক আপনার মনে হচ্ছে?
আমার কাছে তো তাই মনে হচ্ছে, কারণ এই দোকানে সবুজ না, গাছে সবুজ, দোকানে কালো, সেটা হচ্ছে প্যাকেটের ভিতরে কালো কালো লাগে, চকলেট কালার, এবং সেটা কালোই।
হ্যাঁ, হুম, কালো, হুম, হ্যাঁ,
আর বাড়িতে আনলে এটা যদি আমি মেক করি তাহলে লাল, মানে চা।
গরম পানির মধ্যে দিলে একদম একদম উত্তরটা একদম সঠিক হয়েছে।
চা। Thank you.